তিন নম্বর কারণ হলো মেয়ে ছেলে অলসতার কারণে, আসকতের কারণে এরা জাহান্নামে যাবে। কি অলসতা আসকত জানেন? যে এর ঘে আসকত হলো, মেয়ে ছেলের আসকত কোনটা জানেন? ওর ঘে একটা প্রত্যেক মাসে ব্যানাম হয়, সবাই জানে, ভেঙে বলার দরকার নেই। তো প্রত্যেক মাসে যখন একটা অসুখ হয়, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত বেমারিটা থাকে। তো পাঁচ দিনকার দিন মনে করেন ভালো হয়ে গেল। তো পাঁচ দিনকার দিন যখন ভালো হয়ে যায়, এই ঠান্ডার দিনে ও আট দিন গা ধুয়ে না, পাঁচ দিনে ভালো হয়ে গেছে, আরো তিন দিন অফার নিবে। তার মানে রোজাটা মাপ আল্লাহর তরফ থেকে, রোজাটা মাপ, এই রাম এই নমাজটা মাপ, আর রোজা কাজা করতে হবে, রমজানের পরে রোজাটা ফের করে নিতে হবে। আর নমাজটা আল্লাহ এটা অফার দিয়েছে মেয়ে ছেলেকে, ওরা মাসে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত দম পায়। আর হারা বেটা ছেলে সারা জীবন, মানে যেদিন থেকে ফরজ হয়েছে আর কোনো রেস্টের কোনো সিনই নেই। আছে কি ভাই দু একদিন দম পাইছেন, মাসে পাইছেন? জিন্দগিতে পাওয়া যায় না। তো এই মেয়ে ছেলেরা তোমরা আসকত করিও না। এরা করবে কি, যখনই ভালো হবে, তোমার বেমারি ভালো হলো, তখনই তুমি ফরজ গোসল করো, পাক সাফ হয়ে তখনই নামাজ শুরু করো। কিন্তু মেয়ে ছেলে ওই যে একদিন দুদিন বেশি কাটিয়ে দিবে, ফরজ গোসল করবে না, নামাজ পড়বে না, এই জন্য মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহান্নামে যাবে। তো এই তিনটা কারণে মেয়ে ছেলেরা জাহান্নামে যায়। তো স্বামীকে বরদোয়া করবেন না, স্বামীর বদনাম করবেন না, স্বামীর জাত মারবেন না। স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক। স্ত্রী আর পুরুষের দুজনাতে একটা জীবন, নাকি হয় না ভাই? জীবন একটা হয় না? না হলে মানুষ কবে স্ত্রীটা আমার জানের জান, কেউ কেউ আমার পুরাণের পুরাণ, কেউ কহে যে আমার কোয়েল যে এক খাপা ফের কইছে ওটা হাত ধন। ওর স্ত্রীটা রেগে গেছে, ভাই ধন কেন কইছ? কইছে আরে ময় আর চোটে কয়ে দেই রে। কহেন তো। তো কথা হচ্ছে ভাই যে স্ত্রী পুরুষের দুজনাতে হলো একটা জীবন, নাকি? আর একটা জীবন যদি না হয় তো স্ত্রীটা বিয়ে হয়ে যেদিন আসলো আপনার বাবাকে আব্বা বলে ডাক দিছে, আপনার মাকে মা বলে ডাক দিছে। আপনি শ্বশুরের বাড়ি বেড়াতে যাচ্ছেন, তখন শ্বশুরকে কইছেন আব্বাজি আসসালামু আলাইকুম, শাশুড়িকে কইছেন মা আসসালামু আলাইকুম, শালাকে কইছেন বড় ভাই আসসালামু আলাইকুম, শালিকে কইছেন দিদি আসসালামু আলাইকুম। তার মানে আপনার যেটি ওর ওইটি, ওর যেটি আপনার ওইটি, নাকি? তাহলে দুজনাতে হলো একটা জীবন হয়। তো স্ত্রীটা যখন জীবন জানের জান প্রাণের প্রাণ, তাহলে স্ত্রীটা আর স্বামীটা দুজনাতে সুখে শান্তিতে জীবন কাটাতে হবে। তা স্বামীকে যদি গাল দেন, স্বামীকে বরদোয়া দেন, স্বামীকে মুখে মুখে যদি তর্ক করেন, সুখে শান্তিতে জীবন কাটবে?
কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবেন, মাঝে মধ্যে একটু হাসাহাসি যাতে লোকটি বসে থাকে, বুঝতে পারলেন? আর না হলে লোক বসে থাকবে না, থাকবে যে ভাই? আমার ওয়াজ শুনলে লোক একটা উঠে যাবে না, বসে থাকবে সবাই, জানে যে হযরত আলী মাঝে মাঝে একটা করে ট্যাবলেট দিবে একেবারে একটা করে। হ্যাঁ, আর না হলে লোক উড়ে যাবে, যারা বাইরে চলে গেছে বিছান থেকে উঠে আসবে। আর যদিও না আসে, ওই কে যেন কইছিল কাম সে কি হোক আর নিম দিশা মার দেঙ্গে, তো যদিও না আসে তোকে দিন যেতে দিব না, চেতন হোক বাড়তে বসে থাকতে হবে, বুঝতে পারছেন তো? তো কথাগুলো ভাই মন দিয়ে শুনবেন, ভালো কথা বলছি, খারাপ কথা নয়। কথাগুলো অর্থ বিষয় দেখবেন যে কি কথাটা বলছে হযরত আলী। তো কথাগুলো হচ্ছে, মায়েরা বোনেরা, স্বামীকে কষ্ট দিও না, বর্দ দিও না, স্বামীর সাথে তর্ক করিও না, স্বামীকে ভালোবাসো, স্বামীর ইজ্জত করো, স্বামীর সম্মান করো, স্বামীর পায়ের নিচে তোমার বেহেশত, পায়ের নিচে জান্নাত নয়, কিন্তু কথার মানে কথা একটা যে ওর নিচে বেহেশত। তার মানে যদি আল্লাহ কত মর্যাদা স্বামীকে দিয়েছে যে আল্লাহ বলছেন যদি আমি মানুষ হয়ে মানুষকে সাজদা করার পারমিশন আমি দিতাম, তাহলে স্ত্রীকে বলতাম, যত পৃথিবীতে স্ত্রী আছে সব স্ত্রীকে বলতাম তোমার স্বামীকে সাজদা করো, কিন্তু মানুষে মানুষকে সাজদা চলবে না, সাজদা করা যাবে না, আল্লাহ পারমিশন দেননি। কোন জিনিসের কাছে মাথা নত করা যাবে না, কোন মাখলুকের কাছে মাথা নত করা যাবে না, একমাত্র সিজদা পাওয়ার যোগ্য হচ্ছে আল্লাহ, সিজদা করতে হবে আল্লাহকে। তো কথা হচ্ছে ভাই, মর্যাদাটা দিয়েছে, ওই জন্য মর্যাদার কারণে বলা হয়েছে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আর স্ত্রী জাত পৃথিবীতে যত আছে ওরা হচ্ছে মায়ের জাত। যদি মানুষে মানুষকে সাজদা করার অর্ডার আল্লাহ দিতেন, পারমিশন দিতেন, তাহলে প্রত্যেক পুরুষ জাতিকে বলতো তোমার মাকে সাজদা করো, কিন্তু আল্লাহ পারমিশনটা ভাই দেননি। তো মর্যাদাটা, মায়ের মর্যাদাটা আল্লাহ কত দিয়েছেন? আল্লাহর পরে পরে মার মর্যাদা, আল্লাহর পরে পরেই স্বামীর মর্যাদা, নাকি কত মর্যাদা? আর আপনি স্বামীর সাথে তর্ক করবেন, স্বামীর মুখে মুখে বাঁধবেন, স্বামীকে কষ্ট দিবেন, আঘাত দিবেন, স্বামীকে ভালোবাসেন, স্বামীকে ছেড়ে যায় না, স্বামীর দুর্নাম করবেন না, বদনাম করবেন না, স্বামীর কোন রকমের করবেন না, স্বামীকে ভালোবাসেন। কত ভালোবাসতে হবে জানেন? একদিন আল্লাহর নবীর বিবি বিবি আয়েশা আল্লাহর রাসূলকে একদিন গোসল করার জন্য নিয়ে গেছে রে ভাই। একটা বড় ডাব্বা নে ধামাতে কি ডাব্বাতে কি বড় বালতি না পানি জমা করেছেন, আল্লাহর রাসূলকে গোসল করাবেন। আল্লাহর নবী যখন তক্তার উপরে একটা পিঢ়ার উপরে যেমন উঠেছে, আল্লাহর নবীর মাথার উপরে যখন পানি ঢালতে লেগেছে, আল্লাহর নবী গোসল করছেন, তক্তার উপরে বসে গোসল করছেন, আয়েশা পানি ঢেলে ঢেলে দিচ্ছে। পানিগুলো গোসল করা পানিগুলো যখন বয়ে যাচ্ছে, দেখছে লাল হয়ে বয়ে যাচ্ছে, মানে মানে রক্তের মতন, মানে লাল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে রংগুলো আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা, পাটিগুলো কেন লাল হয়ে যাচ্ছে না? আয়েশা বললেন, স্বামী গো, যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন আপনিও খেয়াল করেননি, আর আমি বুঝতে পারিনি আমার পায়ের কুড়া আঙুলটা তক্তার তলে চেপে গেছে। আমার কুড়া আঙুলটা তক্তাতে চেপে থেতলে ডাইল হয়ে গেছে, আমার পায়ের রক্তগুলো বয়ে যাচ্ছে, পানির সাথে লাল হয়ে রঙের মতো বয়ে যাচ্ছে। আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন, পিঁড়ার ওপর থেকে নেমে গেলেন। বললে, আয়েশা তুমি একটু উহ আ করলে না, তুমি একটু করলে না, একটু মানে তুমি কোনো কিছু বললে না। আয়েশা বললেন, স্বামী গো, শুধুমাত্র আমার একটা আঙ্গুল চেপেছে, ডাইল হয়েছে, থেতলে গেছে। আমার দু পায়ের যদি দশটাই আঙ্গুল থেতলে ডাল হয়ে যেত, কুচলে যেত, আমি জীবনে কোনোদিন আমার মুখ দিয়ে উ কথাটা বের হতো না, আমি বের করতাম না। আপনাকে আমি জিন্দগিতে কষ্ট দিই না, আর আপনাকে জীবনে কষ্ট দিতাম না এবং দিব না। যে আপনি যদি আপনাকে কষ্ট মানে তক্তা থেকে নামতে বলে আপনার মনে দুঃখ হবে, আপনার মনে কষ্ট হবে, এই জন্য আপনাকে আমি কত ভালোবাসি। আমার লোক থেতলে গেছে, তবু আপনাকে আমি কত ভালোবাসি। এক টুকা উস আস করিনি, আহা করিনি, কিছু করিনি। তো স্বামীকে কত ভালোবাসে। এখনকার স্ত্রী যদি একটু লোক গুজলে যাও, ওকে মারবে ঢাকা মুখ কুড়ার বেটা তোর কপালে চোখ। কি ভাই এটা করবে কিনা? মারবে ধাক্কা, তোকে তিন পাল্টে খিলিয়ে দেবে। কপালে চোখ নাই, পা কুচলে কি করলে? হ্যাঁ ওকে মরে ভালো। তো স্বামীকে ভালোবাসতে হবে, বুঝতে পারছেন? ভালোবাসা দিতে হবে, ভালোবাসা শিখতে হবে। স্বামীকে ভালোবাসতে, স্বামীটা তোমার জানের জান, প্রাণের প্রাণ। তোমার স্বামী তোমার লেগে দিল্লি খাটছে, পাঞ্জাব খাটছে, কেরালা খাটছে, কত দূর দূর যাইছে, সুবহানাল্লাহ, যাই না? তোমার লেগে যে কুণ্ঠে পড়ে আছে, এক দেশ ছেড়ে আর এক দেশে পড়ে আছে, টাকা কামাইছে, তোমাকে খিলাবে লেগে, তোমাকে পিন্ধাবে লেগে, তোমার স্ত্রীটা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, ভালো খায়, ভালো পিন্ধাবো, ভালো সাজাবো, আগা দিকে একেবারে ঘুরবে হেমালের মতন, দেখে কত ভালো লাগবে নাকি? দেশ বিদেশে খাটছে, তোমার লেগে কষ্ট করছে, আর তুমি তোমার স্বামীর ইজ্জত করবে না, সম্মান করবে না, ভালোবাসা দিবে না। কথা হচ্ছে ভালো করে শোনো মায়েরা বোনেরা আমার, স্বামীকে ভালোবাসো, স্বামীর ইজ্জত করো, স্বামীর সম্মান করো, স্বামীকে খুশি করো, স্বামীকে সন্তুষ্ট করো, স্বামীকে কোনোদিন দুঃখ কষ্ট দিও না বোনেরা আমার। স্বামীকে ভালোবাসো, স্বামীকে তুমি স্বামীর সেবা করো, তুমি দাঁড়িয়ে কোনো খিদমত করো, তোমার স্বামী, তোমার স্বামীকে যদি তুমি ভালোবাসা দেখাও, তোমার স্বামী করবে কি, তোমাকে ভুলতে পারবে না। কোনো মেয়ে ছেলের দিকে তার নজর যাবে না, কোনো মেয়ে ছেলেকেও মানে বিয়ের প্রস্তাব দিবে না, কোনো মেয়ে ছেলের সঙ্গে ফোনে গল্প করবে না, কোনো মেয়ে ছেলের সঙ্গে কোনো দিন কোনো খারাপ ব্যবহার করবে না। আর তুমি যদি ওকে ভালোবাসা না দাও, সব সময় খালি ঘ্যাচ ম্যাচ করো, আর স্বামীর ওপরে যদি তেড়ে তেড়ে করো, টাইমে যদি খানা তৈরি করে না দাও, তোমার স্বামী তখন করবে কি, বলবে একে কখন যে টিকিট কাটাবো, খালি ও মোকা ঢুঁড়ে বসে থাকবে নাকি? মোকা ঢুঁড়বে না? এটা মোবাইলে কয়েছে একটা স্ত্রী আর পুরুষকে কয়েছে, হ্যাঁ জি আমি যদি মরে যেত তুমি বিয়ে করবে? বলছে না বেবি আমি পাগল হয়ে যাবো। চ্যাংড়াটা কয়েছে বিয়ে তো করবো না করবো না, আমি পাগল হয়ে যাবো। তো ওর স্ত্রী কয়েছে আচ্ছা পাগল তো হবে হবে, তুমি বিয়ে করবে কিনা এই কথাটা কহ। তখন ওর পুরুষটা কয়েছে দেখো পাগলে কি করে না করে কিছু কওয়া যাবে, তার মধ্যে বিয়ে করবে। তো ওই কয়েছে পাগলে কি করে না করে কিছু বুঝা যাবে, তার মানে বিয়ে করবে। তো ওইরকম হয়েছে ব্যাপারটা যে তুমি স্বামীকে ভালোবাসা দাও, তোমার স্বামী তোমার লেগে পাগল হয়ে থাকবে। এরা বুদ্ধি নাই মেয়ে ছেলের, এই লেগে আমার স্বামীটা মানে এদিক ওদিক ফোন টোনে গল্প করছে, বাহির দেশ তো বাড়ি আসতে চায় না, দিল্লি পাঞ্জাবে পড়ে আছে কেন? একটা বদ অভ্যাস মেয়ে ছেলের একটা অভ্যাস আছে, যখন গ্রামে মরা মরবে, কোনো গ্রামে একটা দুর্ঘটনা হবে, তখন কি করবে, এমন করে সাজবে, একবারে বেড় দিয়ে কাপড় কিনবে, বাক্স থেকে কাপড় বের করবে, সাইজা কুজা fair lovely face wash lipstick lip জল দিয়ে সাইজা কুজা ও মরা দেখতে যাবে। আর ওর স্বামী যখন বাড়িতে থাকবে, ওকে হাদিসে আছে তোমার সৌন্দর্য দেখাও তোমার স্বামীকে, তোমার সৌন্দর্যটা দেখার হকদার হলো তোমার স্বামী, অন্য কেউ নয়, অন্য কোনো পুরুষ নয়। কিন্তু নিজের পুরুষকে দেখাইতে হবে। যার জিসের ওয়াজ শুনেননি যে जो औरत रात में नहीं सजेगा, नया कपड़ा नहीं पहनेगा, সবাই তো দেখেছে, সবাই তো মোবাইল মাস্টার। তো বলছে যে ও কোনো জায়গায় যদি যায় থেকে যায় তোমাকে টুকার বা কিছু বলার ও হকদার নয় নাকি? তো কথা হচ্ছে ওটাই যে তুমি সাইজবে সাইজা পূজা তোমার স্বামীকে তোমার সৌন্দর্যটা দেখাও, তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, অন্য লোককে দেখায় না। কিন্তু এখনকার মেয়ে ছেলে করছে কি, সাইজা পূজা পরকে দেখাইছে, এরা বেড়াতে যাবে কোনো জায়গায়, কুটুম বাড়ি যাবে, বিয়া খেতে যাবে, মরা দেখতে যাবে, তখন সাইজা পূজা যাবে। আর বাড়তে যখন থাকবে তখন লুতানি পিকানি হাঁড়ানি নাড়ানি মুখ ধয়নি লাল দিয়া ওর রাইতে নিন পড়ে ওর পাশাতে লাল পড়ে আছে আছে আছে। হ্যাঁ, এইরকম করাটা ঠিক? হ্যাঁ, সকালে উঠো, ব্রাশ করো, মুখ টুক ধোও, ফেস ওয়াশ লাগাও, লিপস্টিক লাগাও, লিপ জল লাগাও, একবারে বাড়িতে তোমার যখন স্বামী থাকবে সন্ধ্যার টাইমে একটু বডি স্প্রে দিও, বডিকে সেন্টটা সেন্ট করে দাও একবারে। হ্যাঁ, বাড়িতে সাঁঝের বেলা লাগাবে, ওই লোককে দেখে যেমন এটা একদম নিষেধ আছে, হারাম আছে। যদি পরের পুরুষকে সেন্ট লাগিয়ে পরের পুরুষে লাগা দিতে যেতে হবে না, বিয়ে বাড়ি যেতে হবে না, মরা বাড়ি যেতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না সেন্ট লাগিয়ে। এমনি তো মেয়ে ছেলে সেন্ট রে ভাই। কিন্তু কথা হলো যে তোমরা পুরুষের সামনে একটু সাইজা খুঁজা সুন্দর হইয়া বেড়াও, তোমার স্বামীকে তোমার সৌন্দর্য দেখাও, তোমার চেহারা দেখাও, স্বামীকে ভালোবাসা দাও। স্বামী তুমি যদি মরে যাও আসলে বেটা ছেলে পাগলা হয়ে যাবে, কানবে, তোমার লেগে দোয়া করবে আর তোমার লেগে কানবে। আল্লাহর নবীর বিবি বিবি খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন রে ভাই। বিবি খাদিজা কত ভালোবাসতেন আল্লাহর নবীকে, আল্লাহর নবীর উপরে কত মায়া। আল্লাহর নবী কত ভালোবাসতেন খাদিজাকে। খাদিজা যখন মারা গেল, আল্লাহর নবী কি করতেন? কোন সভাতে, কোন মজলিসে, কোন জায়গাতে যখন কোন গল্প করতেন, কোন আলোচনা করতেন, কোন মানুষ যদি খালি খাদিজার নামটা উচ্চারণ করে, খাদিজার নাম খালি নিয়ে নেয়, খাদিজার কথা যদি খালি বলে দেয়, আল্লাহর নবী সমস্ত কাজ কামকে বন্ধ করে দেয়, সব কাজকর্ম বন্ধ করে, গল্প বন্ধ করে খাদিজার গুণ বর্ণনা করতে লাগে, খাদিজার কথা বলতে লাগে, খাদিজার আলোচনা করতে লাগে রে ভাই। কেন বলতে লাগে? যে খাদিজাকে খুবই ভালোবাসতেন, খাদিজার উপরে খুবই মায়া, খুবই মমতা। শুনতে শুনতে একদিন আয়েশা আল্লাহর নবীর ওপরে রেগে গেলেন, আল্লাহর রাসূলকে বলছেন, দেখেন সতীনের কত ঝালাস। সতীনের ঝালাস জানেন ভাই? যা সতীন আছে ও জানে কাকে সতীন কয়। এক সতীন করেছে কি আর এক সতীনের থালিতে ছাত্র সেরে খেয়ে এনেছে। ওর সতীন তখন রাগের চোটে কয়েছে, মাগি তুই হার থালিতে ছাত্র সেরা খালি, তোর থালিতে আমি গু সেরা খাবো। রাগের চোটে কয়েছে, তোর থালিতে আমি গু সেরা খাবো, রাগের চোটে বলেছে, বুঝতে পারছেন তো কিরকম সতীনের ঝালাস। যেমন খাদিজার গুণ বর্ণনা করে, আয়েশা রেগে যায় আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স যখন চল মানে পঁচিশ বছর, খাদিজার বয়স তখন চল্লিশ বছর। খাদিজা হলো জাইফি বুড়ি, আর আপনার বয়স পঁচিশ, আর বয়স চল্লিশ। আর আপনি একটা জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর বুড়িকে বিয়ে করে খালি খাদিজা খাদিজা সব সময় খালি খাদিজার গুণ বর্ণনা করছেন। আর আপনার সামনে এত সুন্দরী যুবতী মহিলা, আপনার স্ত্রী এত সুন্দরী যুবতী আছে, আর আপনি আর গুণ বর্ণনা করেন না।
আপনি তার মানে ওর খেয়াল যে আমার গুণ বর্ণনা না করে খালি খাদিজার গুণ কেন বর্ণনা করছেন? ওর মনের মধ্যে মানে একটু রাগ হয়ে গেল আয়েশা। আল্লাহর নবী বললেন, রে আয়েশা, আল্লাহ পাক আমাকে মানে কোন কিতাবে পাওয়া যায় যে এগারোটা স্ত্রী, কোনটায় পাওয়া যায় যে তেরোটা স্ত্রী। তো আল্লাহর নবী বললেন, আমাকে আল্লাহ পাক এগারোটা স্ত্রী দান করেছেন, কিন্তু আমার খাদিজা বাদে একটা স্ত্রী আমার খাদিজার মতন আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে দান করেননি। খাদিজা হচ্ছে আমার দুঃখের বন্ধু, খাদিজা হলো আমার দুঃখের সাথী, খাদিজা হলো আমার দুঃখের বন্ধু, আর তোমরা আমার সুখের সাথী, তোমরা আমার সুখের বন্ধু, আর খাদিজা আমার দুঃখের বন্ধু রে আয়েশা। খাদিজা আমাকে কত ভালোবাসত, খাদিজা আমার উপরে কত আমার উপরে মায়া মমতা করেছে রে আয়েশা, তুমি জানো না। রাত্রিবেলা যখন আমি দিনের দাওয়াত দিতে যেতাম রে আয়েশা, যখন আমি দিনের প্রচার করতে যেতাম, রাত বারোটার সময় আসতাম, একটার সময় আসতাম, রাত দুটার সময় দিন প্রচার করে আসতাম, কালেমার দাওয়াত দিয়ে আসতাম। আর রাত্রিবেলা যখন বাড়ি আসতাম রে আয়েশা, গেটের কাছে এসে একবার খালি ঠোকা মারতাম রে খাদিজা, সঙ্গে সঙ্গে আমার খাদিজা কাবাড় গানাকে খুলে দিতাম। আমার খাদিজা একটা মিনিট একটা সেকেন্ড দেরি করতো না, খালি ঠোকা মারা দরকার। আমি একটু ঠোকা দিতাম, আর খাদিজা গেট খুলে গেল। একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দু বছর নয়, যতদিন আমার খাদিজা বেঁচে ছিল একবার খালি আমি খাদিজা বলতাম, গেটটা খুলে যেত। দেখতে দেখতে আমার খাদিজাকে আমি বললাম, আরে খাদিজা, তুমি কি রাত্রি বেলা বিছানাতে ঘুমাও না? তুমি কি রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকো না রে খাদিজা? যখন এসে আমি একটা ঠোকা মারি, খাদিজা বলি গেটটা খুলে দাও, ব্যাপার কি খাদিজা? খাদিজা বললেন, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান, আপনি তবলিগ করতে চলে যান, আমি কেওয়াড় খানাকে লাগিয়ে দিই সামনে, আর কেওয়াড় খানাকে লাগিয়ে দিয়ে আমি পিঠ লাগিয়ে কেওয়াড় খানাতে দাঁড়িয়ে থাকে। আমি বিছানায় শুয়ে যাই না, কেওয়াড় খানা হুড়কাও লাগাই না, কেওয়াড়ের খিল ঢুকি না, আমি মানে কেওয়াড় খানাকে ভিড়িয়ে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকতে থাকতে স্বামী যখন আমাকে ঘুম চলে আসে, চোখ থামি না, মানে আর ঘুম থামতে পারি না। আমি করি কি, একটা পাকে উঠিয়ে নি, এভাবে একটা পাকে উঠিয়ে একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী। যখন আমার এই পাটা খুব ব্যথা করতে লাগে, ঘুম আসে না। যখন খুবই ব্যথা করতে লাগে স্বামী, আবার এই পায়ের ভরে দাঁড়িয়ে যাই, এটা পাকে আবার আমি উঠিয়ে নিয়ে এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। পা যখন ব্যথা করে আমাকে ঘুম আসে না স্বামী। আমি যখন রাত্রি বেলা তাবলিগ করা যখন আপনি আসেন স্বামী, আপনার প্রতিবেশী, আপনার দুশ্মন, আপনার পড়োশি, আপনার সূত্র আবু লাহাব হচ্ছে আল্লাহর নবীর চাচা, চাল লাগালাগি বাড়ি, আবু লাহাবের বাড়ি আল্লাহর নবীর বাড়ি একবারে পাঞ্জরা পাঞ্জরি বাড়ি। আর আবু লাহাব আল্লাহর নবীর জানি দুশ্মন। আল্লাহর নবীকে বললেন খাদিজা শুনেন স্বামী গো, আমি যদি কেমন লাগিয়ে দিই, খিল ঠুকে দিই স্বামী, আর বিছানায় শুয়ে যাই, ঠান্ডার দিন যদি মুখ ডেকে ল্যাপ ডেকে যদি আমি শুয়ে যাই, আর রাত্রে যদি আমাকে ঘুম চলে আসে স্বামী গো, আর রাত্রিবেলা যখন আমি ঘুমিয়ে যাব, আপনি গেটে এসে খালি বাড়ি মারবেন, বাড়ি মারবেন, ঘাটাং ঘাটাং করে। পাড়া প্রতিবেশী লোক জেনে নিবে, এলাকার লোক জেনে নিবে, সবাই যখন জেনে নিবে যে মোহাম্মদ এখন বাড়ি আসলো, আপনার পায়ে পায়ে দুশ্মন দুশ্মনেরা এসে, শত্রুরা এসে, গুন্ডারা এসে আপনাকে ধরে নিবে। আপনাকে যদি আমি বাঁচাতে না পারি, হেল্প করতে না পারি, আমার কিসের জীবন? আপনাকে আমি কেমন করে ভালোবাসলাম। আল্লাহ রাসূলকে খাদিজা কত ভালোবাসতেন, একটা দিনও কিন্তু ঘুম যেত না যখন আল্লাহর নবী বাড়ি না আসতেন রে ভাই। বুঝতে পারছেন? চায়ের লেগে পাগল করেন তো। তো ভাই আমার, আল্লাহর নবী কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন, বলার শেষ নাই রে ভাই। তো দেখেন যে আল্লাহর রাসূলকে কত ভালোবাসতেন খাদিজা। তো ভালোবাসার কারণে খাদিজার গুণ কোনোদিন ভুলতে পারেনি।
আল্লাহর রাসূল যতদিন বেঁচে ছিলেন খালি খাদিজার গুণ বর্ণনা করতেন। মায়েরা বোনেরা আমার, তোমার স্বামীকে তুমি যদি ভালোবাসো, তুমি যদি মরে যাও, তোমার স্বামী তোমার জন্য সারা জীবন কাঁদবে, তোমার জন্য সারা জীবন তোমার জন্য দোয়া করবে। তো তুমি তোমার স্বামীকে একটু ভালোবাসো, স্বামীর সেবা করো, খিদমত করো, তাবেদারি করো, স্বামীকে একটু ভালোবাসা দাও। ভাই বলেন তো, কোন জায়গায় যখন চলে গেছে তো বাড়ি আসছেন, আপনার স্ত্রী খানা টানা খুলে বা খানা নিয়ে বসে থাকছে যে ভাই থাকছে, বাক্সের উপরে ঠেকে দিলে ঢেকে ঢুকে থুয়া মারছে, নিম পড়াইছে লাখ ডেকে খালি। তো হার লাখ টাকার আগে ওরাই লাখ ডাকতে লেগেছে। তো কথা হচ্ছে ভাই যে মায়েরা ভালো করে শুনেন, স্বামীর সেবা করেন, তাবেদারি করেন, খিদমত করেন, স্বামীকে খুশি করেন, ময়া করেন, একটু ভালোবাসা দেন, সারা জীবন কাঁদবে, দোয়া করবে। আমার যেদিনে আমি যেখানেই এই স্বামী স্ত্রীর ওয়াজ করেছি, যে কোনো জায়গাতে ওয়াজ করেছি, ওখানেই আমি যেদিন ওয়াজ করেছি, আমার আগের যেটা স্ত্রী ছিল ভাই, আমার খালি স্ত্রীর আমি গুণ বর্ণনা করি, একটু বলি, না বললে থাকতে পারি না। তার মানে আমার যেটা আগের স্ত্রী ছিল ভাই, ওটা স্ত্রী মারা গেছে, এখন এটা দ্বিতীয় স্ত্রী আমার। তো যেটা আমার আগের স্ত্রী ছিল খাদিজার মতন ছিল। এক খ্যাপা আর আর শুনে সেই কথাটা যখন কইছে খালি কোনটা খাদিজার মতন ছিল একটু দেখাবে না, কপালে ঝাঁটা আছে নাকি? আর আর বাড়ি যা কইছে একটু দেখাবে না, খাদিজার মতন করে ছিল। আমি দেখো খাদিজা কখন মরে গেছে, ওর মতন কি চেহারা টেহারা করেছি, বুদ্ধি জ্ঞান। আমার আগের স্ত্রীটা খাদিজার মতন ছিল। Jalsa করে যখন বাড়ি আসতাম রেতে, আমাদের বাড়ি তো বর্ডারে ভাই, বাংলাদেশ বর্ডারে পাঞ্জরে বাড়ি। তো রাইতে যখন Jalsa করে বাড়ি আসি, এত চোরের জামানা, চোরের যুগ, এক বাইশ তেইশ বছর থেকে Jalsa করছি ভাই। তো তখন থেকে Jalsa করি, যখন রাইতে Jalsa করি তখন তো চ্যাংড়া হয়েছিলাম, গলার আওয়াজ মাইক টাইক সব ফেল হয়ে যেত একদম। গাজাল বলতাম তো আমার স্ত্রী কান খাড়া করে শুনতো, কে হজরত আলী আমার হজরত কয়েছে গাজাল। তো ওয়াজ শুনতো, যখন দান টান উঠিয়ে দোয়া টোয়া করে শেষ দোয়া করতাম, Jalsa বন হয়ে গেল, ই কইছে হ্যাঁ Jalsa বন হইলো। বাড়ি যখন আসতাম তো তখন ভাই বাড়ি যখন আসতাম তখন তো সাইকেলে Jalsa করতাম ভাই, একদম বেল বাজাতাম কাড়াং কাড়াং করে। দিয়ে আসলাম ডেনিতে খালি বেল বাজাতাম। তো আমার স্ত্রী একদম ও বুঝে লেগেছে সাইকেল যে পেডেল মাসে চালিয়ে আসছি, তো ও বুঝে নিয়েছে হ্যাঁ আসছে। যেমন খালি বেল বাজালাম, গেট ফাটাম করে ডেড়ির গেট খুলে দিলে, ঘরে তো খুলেছে খুলেছে, ডেড়ির গেট খুলে দিলে। আর যেমন খুলে দিলে চট করে সাইকেল ভরে দিলে আর পাটাম করে লাগিয়ে দিলে, দেরি করবে না। মানে বর্ডার এলাকাতে চোরের খুব ভয়, বুঝতে পারছেন, খুবই চোর। আর আগে আমি একটু ডরফোক নিয়ে শোনো, মানে চোর টোর দেখলে আন্ধার জায়গা দেখলে কোথাও কিছু বসে আছে নাকি, এরকম ভয় লাগতো, একটু ডরফোক নিয়ে। এখন দেশ বিদেশ ঘুরে ভাই সাহস হয়ে গেছে। আমি দু চার জন আই না মারবো একটা করে শর্ট উড়িয়ে দেবো। আর তখন একটু পাতলাও ছিলাম, এত শক্তিশালী ছিলাম না, একটু পাতলা ছিলাম। আর এখন দু চার জনা তো আই, যাকে ধরবো তো নিয়ে পড়ে যাবো, তাকে ছুটবো না, র্যাম্বির মতন ধরে নেবো একবার। তো ভাই কথা হচ্ছে যে এরকম স্ত্রীটা মনের মতন হওয়া দরকার, আর স্বামীর সেবা এরকম করে করা দরকার। তাহলে স্বামী স্ত্রীর গুণ সারা জীবন বর্ণনা করবে, করবে কিনা ভাই?